সো গাইস, বর্তমানে আমাদের ওয়েপেন রোলে এই গান স্ক্রিনে আছে, যেটা কিনা কয়েকদিন পরবর্তীতে চলে যাবে। আর নতুনভাবে কোন ওয়েপেন রোলটা আসবে সেটা আমি জানি তোমরা নাইনটি নাইন পার্সেন্ট মানুষই জানো না, কারণ গেইনা অফিসিয়ালিভাবে এখন পর্যন্ত তো বলছিল না। তবে আজকে আমাদেরকে অফিসিয়ালিভাবে কোন গান স্ক্রিনে দেওয়া হবে সেটা ভিডিও অঙ্গিকে দেখাই দিছে, যার কারণে সেটা তোমাদেরকে দেখাই দিতে চলেছি। শুধুমাত্র ওয়েপেন রোলের ব্যাপারটাই না, তার পাশাপাশি গোল্ড রয়েলে আমাদের নতুন কোন বান্ডেলটা আসবে সেটাও অফিসিয়ালিভাবে দেখাই দিছে, সেটাও তোমাদেরকে দেখাই দিব। তার পাশাপাশি ওবি ফোর্টি ফাইভ আপডেটের পরবর্তীতে নতুন অনেকগুলো মারাত্মক মারাত্মক আপডেট আনতে চলেছে রে ভাই, সেগুলো আমি অফিসিয়ালিভাবে আজকেই ভিডিও অঙ্গিকে গেইনার পক্ষ থেকে পেয়ে গেছি, সেগুলো তোমাদেরকে যার কারণে আজকে ভিডিওতে দেখাই দিব। আর এত বড় একটা ধামাকাদার আপডেট রিলেটিভ ভিডিও ভাই তোমাদের জন্য সবার প্রথমে যেহেতু নিয়ে চলে আসছি, যার কারণে আশা করি তোমরা প্রত্যেকটা করে লাইক করে দিবে। আর আজকে ভিডিওতে যার কারণে লাইক আমরা দেখতেছি থ্রি পয়েন্ট নাইন কে। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক এম তো ভাই ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেকে একটা করে লাইক করে দিয়ে লাইক এমটা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকের ভিডিও লাইক এমটা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্য থেকে একজনকে একটা উইকলি মেম্বারশিপ গিভেও দিব। আর এই উইকলি মেম্বারশিপের গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওতে লাইক করতে হবে এবং কি পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট সেকশনে লিখে দিতে হবে, বাস তাহলে কিন্তু আজকের গিভের উইনারটা তুমি নিজেও হতে পারো। আর একই কথা তোমাদেরকে আগের ভিডিওতে বলছিলাম এবং কি আগের ভিডিওতে একজনকে একটা উইকলি মেম্বারশিপ গিভের যেহেতু কথা বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি মেম্বারশিপ দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার ভিডিওটি তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকের ভিডিওতে তোমাদেরকে দিয়ে দেবো, যার কারণে ভিডিওতে লাইক করতে পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং কি ভিডিও তোমাদের ফ্রেন্ডের কাছে উড়াধুরা শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকের গিভের উইনারটা তুমি নিজেও হতে পারবে। তো যাই হোক, অনেকটাই সময় নষ্ট হলো, এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি ভিডিওর মেন টপিকে নিয়ে আসি। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি ওবি ফোর্টি ফাইভ আপডেটের পরবর্তীতে আমাদের কোন কোন গেমের ভিতরে চেঞ্জেসগুলো হবে সেগুলো তোমাদেরকে দেখাই দিতেছি। তার পাশাপাশি গোল্ড রয়েলের আপডেট এবং কি ওয়েপেন রয়েলের আপডেটগুলো তার পরবর্তীতে জানিয়ে দেবো। তার আগে তোমাদেরকে জানিয়ে দিতে চাই, বর্তমানে কিন্তু আমাদের গেমের ভিতরে অনেকগুলো ইভেন্ট আসছে। এই ইভেন্টগুলোতে স্পিন করার জন্য তোমরা যারা বিশ্বস্ত ডায়মন্ড সাইট খুঁজতেছো তাদের জন্য বিশ্বস্ত ডায়মন্ড সাইট হলো টিএস বাজার। এখান থেকে তোমরা খুব কম দামে ডায়মন্ড নিতে পারবে। তার সাথে এখানে উইকলি পাবে একশো চল্লিশ টাকায়, মান্থলি পাবে সাতশো বিশ টাকায়। তাছাড়া অন্য অন্য ডায়মন্ডের প্রাইসও অনেক কম। আর ওয়েবসাইট থেকে কিভাবে ডায়মন্ড টপ আপ করতে পারবে সেই ভিডিও তোমরা ওয়েবসাইটেই পেয়ে যাবে। আর টিএস বাজার ওয়েবসাইটটাকে অ্যাপস হিসেবে ব্যবহার করার জন্য ওয়েবসাইটের নিচে তোমরা ডাউনলোড একটা অপশন পেয়ে যাবে, সেখানে ক্লিক করলে প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোর থেকে ডাউনলোড করে তোমরা সেটা অ্যাপস হিসেবে ব্যবহার করতে পারো। ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিচ্ছি। যেমন তোমরা স্ক্রিন উপর দেখতে পাচ্ছ, বর্তমানে কিন্তু আমাদের পিকটা এটা নতুনভাবে যেটা আমাদের তৈরি করে দেওয়া হয়েছিল। তবে এবার কিন্তু এই পিকের পরিবর্তে আমাদের নতুন কি ওল্ড পিকটা দেওয়া হবে সেটা তোমরা অনেকেই এখন জানতে যেতে পারো, কারণ এটা কিন্তু অফিসিয়ালি ভাবে আপডেট গেইনাই আমাদেরকে জানিয়েছিল ওবি ফোর্টি ফাইভ আপডেটে চেঞ্জেস হবে। আর নতুনভাবে যদি চেঞ্জেস করে সেক্ষেত্রে পুরোনো পিকটা আমাদেরকে কি সেমভাবে দেওয়া হবে এই পিকের পরিবর্তে সেটা তোমাদেরকে এবার দেখাই দিয়ে দিচ্ছি। যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ আমাদের ওল্ড পিক হলো এটা। পার্সোনালি গাইস এখানে ওল্ড পিকের যদি আমি কথা বলি সেক্ষেত্রে অনেক সুন্দর একটা কিন্তু পিক ছিল, যেটা নিয়ে অনেকের অনেক কিন্তু বলতে গেলে ভাই স্মৃতিও জড়িয়েছিল আর কি। আর এই পিকটা এখন আমাদের নতুনভাবে কি দেওয়া হবে গেমের ভিতরে, এটাই হলো মেন প্রশ্ন। ভাই আমি প্রথমত একটা কথা বলি, ওল্ড পিকটা আমাদের কখনোই হুবহুভাবে রিটার্ন আসবে না, কারণ বারমুদা ম্যাপে কিন্তু অলরেডি আমাদের বলতে গেলে পুরোনো যে পিকটার পরিবর্তে নতুন পিকটা দেওয়া হয়েছে সেই পিকটাই কিন্তু অনেক বেশি হাইট ক্রিয়েট করছে। আর হাইট ক্রিয়েট করার পিছনে কারণটা হলো সেইখানে আধুনিক অনেকগুলা জিনিস কিন্তু তৈরি করে দেওয়া হয়েছে। তবে ওল্ড পিকে কিন্তু আধুনিক কোনো জিনিস ছিল না, আমাদের গেমের ভিতরে যে সব ঘরটর আছে সেগুলাই দিয়েই কিন্তু পিকটা তৈরি করা হয়েছিল আর কি। আর নতুন পিকটা কিন্তু একদমই আধুনিক টাইপের করানো হয়েছে। আর সেটা আধুনিক করার পরবর্তীতে আবার আমাদের ওল্ড পিকটা দেবে, এরকম ভাই গেইনা কখনোই বোকামিটা করবে না আর কি।
আর যদি ওল্ড পিকের রিটার্নের কথা বলি, সেক্ষেত্রে ওল্ড পিকটা কিন্তু আমাদের রিটার্ন আসবে নতুন একটা গেম প্লের মুডের মাধ্যমে। আর নতুন গেম প্লের মুডটা কীরকম হবে বা সেখান থেকে আমরা কোনো বেনিফিট কি পাবো কি পাবো না, এই ব্যাপার নিয়ে তোমরা এখন অনেকে প্রশ্ন করতে পারো। এই ব্যাপারটা এবার তোমাদেরকে হুবহুভাবে দেখাই দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ আমাদের ওল্ড পিক কিন্তু আসবে একদমই ছোটোভাবে একটা মুড গেম প্লের মাধ্যমে। যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ আমাদের যে ওল্ড পিকটা আছে সেটা একদমই কিন্তু গেম প্লের নতুন একটা মুড তৈরি করে দেওয়ার মাধ্যমে কিন্তু দেওয়া হয়েছে, যেখানে আমরা ওল্ড পিকের কিন্তু সব জায়গাটা দেখতে পাচ্ছি একদম স্পষ্টভাবে, হাবিলি থেকে শুরু করে সবগুলা জায়গা। আর এখানে কিন্তু তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে এখানে কিন্তু ওপরে অনেকগুলো বক্স আছে সেভেন ইউনিভার্সিটির, সেই বক্সগুলো ফাটার মাধ্যমে কিন্তু আমরা বিভিন্ন বলতে গেলে পয়েন্ট পাবো। সেই পয়েন্টগুলো দিয়ে I hope অনেক ভালো ভালো জিনিস আমাদেরকে দেওয়া হবে আর কি ফ্রিতে। যার কারণে যারা যারা পিকের আপডেটের ব্যাপারটা তোমাদেরকে বলতেছে তারা একদমই ভুয়া আপডেট বলতেছে না, বলতে গেলে ওল্ড পিকটাই আসবে এভাবে, যেটা কিনা তোমাদেরকে আমি আগেও বলে দিছিলাম, তারপরেও তোমরা অনেক বেশি কমেন্ট করছিলা। I hope এবার আমি তোমাদেরকে ক্লিয়ারভাবে ব্যাপারটা বুঝিয়ে দিতে পারছি। তো যাই হোক, আমি তোমাদেরকে বলে দিচ্ছি রিং ইভেন্টের ব্যাপারে, যেটা কিনা আপকামিং সাথে আমাদের গেমের ভিতরে কনফার্ম হয়ে গেছে যে আসবে। এখন নতুন রিং ইভেন্টে কোন জিনিসটা আসবে সেটা তোমাদেরকে এবার দেখাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ একটা নতুন কিন্তু ফিক্সের স্কিনের ইভেন্ট, যেখান থেকে কিন্তু আমরা ফিক্সের স্কিন নিতে পাবো। তার পাশাপাশি এখানে কিন্তু গ্লোয়ালের স্কিন এবং কি এখানে তলোয়ারের স্কিনও আছে। তার আগে তোমাদেরকে ফিক্সের স্কিনটা দেখাই, তোমরা দেখতে পাচ্ছ কেমন মানে লুক নিয়ে থাকবে। এবং কি তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু এরকম টাইপের একটা তলোয়ারের স্কিনও আছে, এবং কি লক্ষ্য করলে দেখতে পাবে এখানে কিন্তু একটা গ্লোয়ালের স্কিনও আছে, যেটা কিনা ভাই মোটামুটি আমাদের বাংলাদেশ সার্ভারের জন্য তো ভাই রেয়ারই আর কি, কারণ এটা কিন্তু আমাদের অনেক বেশি ডায়মন্ড খরচ করে নিতে হয়েছিল এর আগে একটা ইভেন্টের ভিতরে দেওয়া হয়েছিল আর কি। আর এবার কিন্তু নতুন সুযোগ করে দেওয়ার মাধ্যমে আমরা খুব কম প্রাইসের ভিতরে নিতে পাবো, যেখান থেকে আমাদেরকে এই বিশ পার্টির উপর ভিত্তি করে যে টোকেনটা আছে সেই টোকেনটা কালেক্ট করতে হবে, তার পরবর্তীতে আমরা নিতে পাবো আর কি। আর টোকেনটা আর ইভেন্টগুলো কীভাবে কাজ করে সেটা তোমরা কম বেশি সকলেই জানো। তোমাদের লাক যদি ভালো থাকে সেই ক্ষেত্রে সরাসরি তোমরা আইটেমগুলো পেয়ে যেতে পারো, আর যদি তোমাদের লাক খারাপ থাকে সেক্ষেত্রে টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে হয়। তো যার কারণে এই ব্যাপারটা তোমাদেরকে আর বিস্তারিতভাবে বললাম না, যেটা কিনা ওবি ফোর্টি ফাইভ আপডেটের পরবর্তীতে আমাদের গেমের ভিতরে আসবে আর কি, যেটা অফিসিয়ালি জানতে পারছি, যার কারণে এটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার আমি তোমাদেরকে সরাসরি বলে দিচ্ছি আমাদের নতুন যে ওয়েপেন রয়্যাল গান স্কিন আসবে সেটা কোন গান স্কিন আসবে বা নতুন ওয়েপেন রয়্যালে আমরা কীরকম গান স্কিন দেখতে পাবো সেটা তোমাদেরকে দেখাই দিতেছি। তার পরবর্তীতে গোল্ড রয়্যালে কোন বান্ডেলটা নতুনভাবে আসবে বলতে গেলে ব্র্যান্ড new update তোমাদেরকে সবার আগে তোমাদেরকে এবার দেখাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ বলতে গেলে আমাদের এবার কিন্তু নতুন ওবি ফোর্টি ফাইভ আপডেটের পরবর্তীতে যে ওয়েপেন রয়্যাল চেঞ্জেস হবে সেটা কিন্তু এই এম সিক্সটির উপর ভিত্তি করে। লাইক সিরিয়াসলি তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর একটা গান স্কিন ভাই আমাদের গেমের ভিতরে এবার আসতে পারে আর কি। আর যদি আসে সেক্ষেত্রে অবশ্যই সব তোমরা প্রত্যেকে নিয়ে নিও, গোল্ড দিয়ে যেহেতু ভাই আমাদেরকে দেওয়া হয় যার কারণে তোমরা প্রত্যেকে নিয়ে নিও, এটাই আমি তোমাদের কাছে আশা করব। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ কতটা লেজেন্ড টাইপের একটা কিন্তু অ্যানিমেশনের সঙ্গে বানানো হয়েছে। আর এখানে কিন্তু আমাদের ম্যাজিক কিউবও কিন্তু দেওয়া আছে, হয়তো বা আমাদের ওবি ফোর্টি ফাইভ আপডেটের পরবর্তীতে ওয়েপেন রয়্যালের সেকশনেও কিন্তু ম্যাজিক কিউবটা অ্যাড করে দিতে পারে, এবং এখানেও কিন্তু ইমোটও আছে আর কি। তার পাশাপাশি এখানে কিন্তু বান্ডিলও আছে ভাই। এরকমভাবে যদি আমাদের মানে বলতে গেলে আমাদের যে ওয়েপেন রয়্যাল সেকশন আছে সেটা যদি আপডেট করে দেয় সেক্ষেত্রে তো ভাই সোনাই সোহাগা হবে বলে আমার মনে হয়। যে কোনো এই ব্যাপারটা তোমাদেরকে আগে ভাগে দেখিয়ে দিলাম। যাই হোক, আমি তোমাদেরকে বলে দিচ্ছি নতুন গোল্ড রয়্যালের আপডেটের ব্যাপারটাও, যেটা কিনা একশো পার্সেন্ট কনফার্ম আজকে আমাদেরকে গেনা জানিয়ে দিচ্ছে, সেটা যার কারণে তোমাদেরকে এবার দেখাই দিচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ বর্তমানে কিন্তু সময় আমাদের গেমের ভিতরে এই গোল্ড রয়্যাল বান্ডেলটা আছে, যেটা কিনা আমাদের বর্তমানে অনেকেই পছন্দ করছে আবার অনেকেই পছন্দ করে নাই, যার কারণে কিন্তু যারা যারা পছন্দ করে নাই তার তারা কিন্তু পরবর্তী গোল্ড রয়্যালে কোন বান্ডেল আসবে সেটা কিন্তু দেখার জন্য অনেকে আগ্রহ হিসাবে বসে আছে। তো সেই বান্ডেলের ব্যাপারটা যেহেতু কনফার্মে জানতে পারছি, যার কারণে অবশ্যই অবশ্যই সেটা তোমাদেরকে এবার ডাইরেক্টলি দেখাই দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে বান্ডেলটা, এটাই কিন্তু পরবর্তী গোল্ড রয়্যালের একশো পার্সেন্ট কনফার্ম বান্ডিল, কারণ বর্তমানে আমাদের কিন্তু সেলের ভার্সনের বান্ডেল গেমের ভিতরে অ্যাভেলেবেল আছে গোল্ড রয়্যালে, তবে এর পরবর্তীতে কিন্তু আমাদের মেয়ের ভার্সনের বান্ডেল অ্যাভেলেবেল করে দিবে আর কি। আর এই মেয়ের ভার্সনের বান্ডেলটা অ্যাভেলেবেল করে দেওয়ার পরবর্তীতে এই মেয়ের ভার্সনের সেলের ভার্সন বান্ডেলটা কিন্তু পরবর্তীতে দেখতে পাবো। আর এই গোল্ড রয়্যাল সেকশনের নিচে কিন্তু আমরা গান স্কিনের পাশাপাশি টুকিটাকি যে আমাদের জিনিসপত্রগুলো আছে সেগুলো কিন্তু আমরা দেখতে পাবো আর কি, যেগুলো কিনা বর্তমানে আমাদের বাংলাদেশে যদিও গাইস মানে পরিবর্তন করে দেওয়া হয় নাই, বলতে গেলে এগুলা সেমভাবে নাই আর কি, নতুনভাবে অন্য অন্য জিনিস দেওয়া হয়েছে। তবে পরবর্তীতে কিন্তু আগের মতোই আমাদের গোল্ড রয়্যাল সেকশনটা করে দেবে, যেখান থেকে কিন্তু আমরা এই বান্ডেলটা গোল্ড দিয়ে স্পিন করার মাধ্যমে নিতে পারবো। এখন প্রশ্ন হলো এই বান্ডেলটা কবে আসবে? তো বর্তমানে কিন্তু গোল্ড রয়্যালের বান্ডেলগুলো অনেক পিছাই দেওয়া হয়েছে, আগে কিন্তু এরকম ছিল না। আগে আমাদের কিন্তু ওবি আপডেটগুলো যেদিন হইতো সেদিনই কিন্তু গোল্ড রয়্যালের পাশাপাশি ওয়েপেন রয়্যালেও চেঞ্জেস করে দিত আর কি। এখন যেহেতু আমাদের নতুন আইটেম ভাবে নতুনভাবে সেকশন আপডেট করে দেওয়ার পরবর্তীতে নতুন সবকিছু তৈরি হয়েছে, যার কারণে কিন্তু এখন এইসব জিনিসগুলো পরিবর্তন করে দিয়ে নতুনভাবে ডেটও দেওয়া হয়েছে। আর ডেট কিন্তু তোমরা সব বেশি সকলেই জানো প্রত্যেকটা ওবি আপডেটের পরবর্তীতে ও আপডেটের আগে কিন্তু জানি মাঝামাঝি দিয়ে কিন্তু আমাদের আসবে। আর যদি ডেটের কথা বলি সেক্ষেত্রে এখনও কিন্তু আটচল্লিশ দিন পরবর্তীতে গোল্ড রয়্যাল চেঞ্জ হবে, যেটা কিনা অফিসিয়ালি ভাবে তোমাদেরকে আগে ভাগেই জানাই দিয়ে আজকে ভিডিওটা শেষ করতেছি। তো আজকে ভিডিওটা এটুকু ভিডিওর জন্য স্লো ভিডিওটা লাইক করতে বললাম, চ্যানেল প্রথমে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করবে, বেল আইকন ক্লিক করে ফেসবুক থেকে দেখলে ফেসবুক ফলো করে দাও, ভিডিওটা।